ইফতার স্পেশাল আজকে চিকেন Pakora একটা সহজ recipe শেয়ার করব। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে ঝটপটে পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন। এই পাকোড়াটা তৈরি করা যেমন সহজ, তার চাইতে খেতে অনেক বেশি মজাদার। আর এই চিকেন পাকোড়াটা আপনারা চাইলে কিন্তু ইফতার পার্টিতে তৈরি করে একটা snacks হিসেবে রেখে দিতে পারবেন। সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি আগে থেকে মুরগির বুকের মাংসের দুই পিস এমন ছোট ছোট টুকরো করে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি, দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, আর দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া। এবার হচ্ছে এই সবগুলো মশলা চিকেনের সাথে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিব। চিকেনের সাথে সবগুলো মশলা একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি আর অল্প কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। দিচ্ছি ওয়ান ফোর কাপ চালের গুঁড়া। এখানে আপনারা চালের গুঁড়ার পরিবর্তে বেসন অথবা ময়দা দিতে পারবেন। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে পেঁয়াজ থেকে কিছুটা পানি বের হয়ে মিশ্রণটি একটু নরম হবে। তারপরও যদি আপনাদের মনে হয় মিশ্রণটা ড্রাই হয়ে আছে, তাহলে সামান্য পানি দিয়ে মিশিয়ে নিতে পারেন। সবগুলো উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে আমি এমন একটা পারফেক্ট মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে Pakora শেপ দিয়ে দিব। আর চেষ্টা করবেন পাকোড়াগুলো একটু ছোটো করে তৈরি করার জন্য, এতে করে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তারপর চুলে একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সামান্য গরম করে নিয়েছি। এখন এর মধ্যে এক এক করে Pakora শেপগুলো তৈরি করে দিয়ে দিচ্ছি। আর পাকোড়াগুলো দেওয়ার সময় কিন্তু তেলটা খুব বেশি গরম করা যাবে না, তাহলে উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরটা ভালোভাবে কুক হবে না। তো একইভাবে তৈরি করে সবগুলো Pakora শেপ আমি এখানে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে এক পাশ কিছুটা ভেজে নেওয়া হয়ে গেল, উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে পাকোড়াগুলোকে কিছুক্ষণ পর পর এপাশ ওপাশ করে দুই পাশ একটু লালচে কালার করে ভেজে নিব। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখানে যেহেতু আমি বনলেস চিকেন নিয়েছিলাম আর এগুলো খুব ছোটো করে কাটা ছিল, তাই অল্প সময় ভেজে নেওয়া হয়ে যাবে। আমার এই চিকেন পাকোড়াগুলো ভাজতে সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের ক্ষেত্রে কম বা বেশি সময় লাগতে পারে। এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়ে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চিকেন পাকোড়াটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই পাকোড়াটা তৈরি করা যেমন সহজ, তার চাইতে খেতে ভীষণ মজাদার। আসছে রমজানে ইফতারের জন্য অথবা চাইলে বিকেলের নাস্তার জন্য হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে ঝটপটে পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন, অথবা চাইলে ইফতার পার্টিতে তৈরি করে এটা পরিবেশন করতে পারেন। সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে।
আশা করছি আমার এই সহজ Pakora রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।